এক, ওকে, 1 লক্ষ 10।
যদি মমতা ব্যানার্জির ছবি টাঙানোর শর্তে টাকা নেন।
আপনারা দেখছেন Banglar awaaz.
নমস্কার, আদাব, সালাম, আমি নকিবুল ইসলাম, আপনারা দেখছেন Banglar awaaz। এবারের দুর্গাপুজোয় দুর্গোৎসব কমিটিগুলিকে কত করে টাকা দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বলছেন শুনুন।
এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আরে দেখি কোন কারা কি চায়। 90, 95, এক, ওকে, 1 লক্ষ 10।
শুভেন্দু অধিকারী মহাশয়, রাজ্যের বিরোধী দলনেতা, আপনি কি বলবেন এই বিষয়ে?
আর যে ক্লাব মমতা ব্যানার্জির 1 লক্ষ টাকা শর্তাধীন দিলে, বিনা শর্তে সরকারি টাকা দিচ্ছে নিন, যদি মমতা ব্যানার্জির ছবি টাঙানোর শর্তে টাকা নেন, তাহলে আর যাই হোক অভয়ার বাবা মার সঙ্গে অন্যায় করা হবে বলে আমি মনে করি।
এটা আবার কিরকম কথা হল? এই প্রশ্নের সাথে এই উত্তরের তো কোনো মিল নাই। মুখ্যমন্ত্রী যেটা বললেন তার সাথে আপনি যেটা উত্তর দিলেন সেটা মিলছে না। আপনি এটা বলতে পারতেন যে যদি বিজেপি সরকারে আসে তাহলে এটা 2 লক্ষ করে দেওয়া হবে, যেমন বলেছিলেন ভাতা 3000 করে দেওয়া হবে, এটা আপনার বলা দরকার ছিল। তার জায়গায় আপনি চলে গেলেন অভয়ার দিকে। এই দিদির এই বার্তার সাথে আপনার যে উত্তর খাপ খাচ্ছে না, এটা মানুষ হজম করতে পারবে না। হিন্দুদের প্রতি আপনার যে প্রেম, যে ভালোবাসা, যেটা আপনি দেখানোর চেষ্টা করছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী জয় জগন্নাথ থেকে শুরু করে আবার জয় দুর্গা পর্যন্ত প্রমাণ করে দিল যে আপনার থেকে অনেক এগিয়ে হিন্দুদের প্রতি ভালোবাসা, যে প্রেম আছে বাংলার হিন্দু সম্প্রদায়ের প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রীর কতটা ভালোবাসা, সেটাই দুর্গোৎসব কমিটিগুলিকে 1,10,000 টাকা করে দিয়ে উনি প্রমাণ করে দিলেন। আবার আপনি হেরে গেলেন।
মা আসুন শান্তিতে, সুজলা সুফলা বাংলায়, শস্য শ্যামলা বাংলায়, সুন্দরী গরবিনী বাংলায়, বাংলা মাকে যেন বরণ করতে পারি আমরা আমাদের শঙ্খধ্বনি দিয়ে, উলুধ্বনি দিয়ে এবং সর্বধর্মকে সাথী করে নিয়ে। একতাই আমাদের সবচেয়ে বড় ধর্ম।
ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা দেখতে থাকুন। আমি নকিবুল ইসলাম, ধন্যবাদ।